আর আলু বিরিয়ানির সাথে চিকেন চাপ উইথ চিকেন চাপ, আলু বিরিয়ানি উইথ চিকেন চাপ 100 টাকায় বসে গেলে আনলিমিটেড রাইস।
তো গাইজ, হালকা বেলা গড়িয়ে গেছে, পেটে কিন্তু প্রচুর খিদে লেগে গেছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি কিন্তু কাঁচরাপাড়ার স্বাদে আহ্লাদে। এখানে নাকি 100 টাকায় আনলিমিটেড Chicken Biryani পাওয়া যাচ্ছে। তো বুঝতেই পারছো 100 টাকায় আনলিমিটেড Chicken Biryani. তো চলো সত্যিই কি দিচ্ছে নাকি 100 টাকা আনলিমিটেড Chicken Biryani, সেটা কিন্তু ট্রাই করবো। আর দাদার কাছ থেকে শুনবো আর কি কি রয়েছে, সবকিছু তোমাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। তো চলো দোকানে যাওয়া যাক। কিছুদিন আগে যে ভিডিও হয়েছিল তোমার দোকানে 100 টাকায় আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যাচ্ছে, মানে রাইসটা আনলিমিটেড, তাই তো?
একদম রাইসটা আনলিমিটেড,
আর চিকেনটা থাকছে এক পিস, তাই তো?
চিকেন এক পিস থাকছে।
তার কিছুদিন পর যে ভিডিওটা হয় সেটা হয়েছে মানে 100 টাকায় আনলিমিটেড তুমি দিচ্ছ না, তাই তো? এরকম একটা ভিডিও হয়েছে, তুমি কি সেই ভিডিওটা দেখেছো?
একদমই তাই, একদম একদম একদম। আমি ভিডিওটা দেখো, আমি ফার্স্ট অফ অল আমি সোশ্যাল মিডিয়াতে খুব কম থাকি অ্যাক্টিভ।
একদম।
একটা কাস্টমার এসে আমাকে ভিডিওটা দেখায়, দেখিয়ে বলে যে দাদা তোমার দোকানে একটা ভিডিও হয়েছে, ইতিমধ্যে ভাইরালও হয়েছে ভিডিওটা, তুমি কি দেখেছো? আমি বললাম না তো, কোনো ভিডিও আমার দেখা হয়নি। সেদিন আমার কর্মচারীও আমাকে বলেছিল যে দাদা তুমি না থাকাকালীন একজন এসেছিল, সাথে সাথে ফোন করেছিল যে একজন এসেছিল ভিডিও করবে বলছিল, তারা হয়তো কিছু ক্লিপ নিয়ে গেছে, আমি জানি না কি ভিডিও করেছে না করেছে। তো সেই কথাটা আমাকে তারা জানিয়েছে।
আচ্ছা, মানে ব্যাপারটা এটা হচ্ছে যে প্রথম থেকে যখন স্টার্ট হয়েছে তখন থেকেই কি 100 টাকা আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছ?
না, প্রথম থেকে 100 টাকায় আনলিমিটেড ছিল না। আমাদের প্রথমে অফার ছিল একদম ফার্স্ট যেদিন আমি খুলেছিলাম, ওপেন করেছিলাম, সেদিন আমার অফার ছিল একটা বিরিয়ানির সাথে যে কোনো বিরিয়ানি, সেটা হাফ হোক বা ফুল হোক, Chicken Biryani মাটন বিরিয়ানি যাই নিক না কেন, একটা করে আলু বিরিয়ানি আমি ফ্রি রেখেছিলাম, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আমার অফারটা চেঞ্জ হয়। অফারটা চেঞ্জ হওয়ার পর আমার অফার আসে যে ফুল কন্টেনারের সাথে একটা করে আলু বিরিয়ানি ফ্রি।
একদম
দেন আমি অফার রাখি যে আমার দোকানে বিরিয়ানি বসে খেলে আনলিমিটেড রাইস, যে কোনো বিরিয়ানি, সেটা হোক মাটন হোক চিকেন হোক যাই।
আনলিমিটেড। তার মানে তুমি এখনো বলতে চাইছো যে তার মানে তুমি 100 টাকায় আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছ, তাই তো?
একদমই তাই, 100 টাকায় আমি আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছি। শুধু 100 টাকায় না, মাটন বিরিয়ানি 150 টাকা, সেটাও আনলিমিটেড রাইস,
ও, মাটন বিরিয়ানি এখানে 150 টাকায় পাওয়া যাচ্ছে, তাই তো?
একদম সেটাও আনলিমিটেড রাইস।
আচ্ছা আচ্ছা
আবার আলু বিরিয়ানির সাথে চিকেন চাপ উইথ চিকেন চাপ, আলু বিরিয়ানি উইথ চিকেন চাপ 100 টাকায় বসে গেলে আনলিমিটেড রাইস,
আচ্ছা, মানে সবকিছু অ্যাভেলেবেল থাকে সব।
একদম সব সময় অ্যাভেলেবেল থাকে এই জিনিস।
স্বাদে আহ্লাদ থেকে কিন্তু বিরিয়ানিটা নিয়ে কিন্তু বসে পড়েছি। আর এখানে বিরিয়ানিতে দেখতেই পাচ্ছ এরকম কিন্তু পিস চিকেন রয়েছে, চিকেনটা একটু বাদে দেখাচ্ছি। আর এরকম কিন্তু আলু রয়েছে, আর সাথে কিন্তু লং গ্রেন বাসমতি চালের রাইস।
আর সাথে স্যালাডে পেঁয়াজ ও শসা। এরকম কিন্তু ফ্রেশ চিকেন রয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে একদমই ফ্রেশ। আর তেল তেল ভাব কিন্তু রয়েছে। আলুটা কিন্তু হাত দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম গলে গেল। তো চলো ট্রাই করা যাক রাইসটা। বিরিয়ানিতে কিন্তু মিঠা আতরের একটা সেন্ট রয়েছে। আর আলুটা তো দেখালামই, একদম কিন্তু নরম আলু। তো আলুটা দিয়ে একটু বিরিয়ানি দিয়ে খাওয়া যাক। আলুটা এতটা নরম হয়েছে যে মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু গলে গেল। আর রাইসটা তোমাদের আমি বলবো, এই রাইসটা যে সবাই যেরকমটা পছন্দ করে, একদমই কিন্তু জুসি রাইস, বেশ ভালো খেতে, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর চিকেনটা তো দেখালামই, একদমই ফ্রেশ চিকেন রয়েছে। চিকেন দিয়ে হালকা একটু রাইস দিয়ে খাওয়া যাক। বিরিয়ানিটা জুসি হওয়ায় তার জন্য কিন্তু গলায় একটু আটকাচ্ছে না, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম মিশে যাচ্ছে। অল্প একটু চিকেন, অল্প একটু আলু ও অনেকটা পরিমাণে রাইস নিয়ে খাওয়া যাক। ও হো হো, এই স্বাদের কোনো কিন্তু ভাগ হবে না, অসাধারণ লাগলো একদম।
আমার দোকানের নাম হলো স্বাদে আহ্লাদে।
আচ্ছা,
কাঁচরাপাড়ায় এই প্রথমবার স্বাদে আহ্লাদে আমরাই করেছি।
আচ্ছা, মানে স্বাদে আহ্লাদে আর অন্য জায়গায় আছে, কিন্তু কাঁচরাপাড়াতে তোমরাই প্রথম, তাই তো?
একদম স্বাদে আহ্লাদে, আমি জানি না কোথাও হয়তো থাকতেও পারে, কিন্তু স্বাদে আহ্লাদে কাঁচরাপাড়াতে আমিই করেছি।
আচ্ছা আচ্ছা, আর এই দোকানটা কোথায়?
এই দোকানটা হলো কাঁচরাপাড়া Lichubagan Busstand, বাস স্ট্যান্ডের একদম পাশেই।
হ্যাঁ একদম, মানে দোকানটা তাহলে খোলা থাকে কটার থেকে?
আমাদের দোকান মোটামুটি 12:30 থেকে বিরিয়ানিটা অ্যাভেলেবেল হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা,
12:30 থেকে 1টার মধ্যে বিরিয়ানি অ্যাভেলেবেল হয়ে যায়। তো বিরিয়ানির পাশাপাশি আমাদের কিছু কম্বো আইটেমও রয়েছে, যে কম্বো আইটেমগুলো আমি তোমাদেরকে বলে দেবো যে কম্বো আইটেম কী কী রয়েছে। প্লাস আমরা আরও কিছু নতুন আইটেম আমরা অ্যাড করতে চলেছি ইতিমধ্যেই, হয়তো 3 থেকে 4 দিনের মধ্যেই আমরা কিছু নতুন আইটেম অ্যাড করতে চলেছি। স্পেশালি যেরকম কিছু থালি, ধরো পোলাও মাটন থালি, 6 জন, 4 জন, 2 জন, একজনের, কিন্তু আনলিমিটেড পোলাও থাকবে। এক পিস মাটন দিয়ে আনলিমিটেড, যত খুশি তত খেতে পারবে,
একদম, মানে যে কটাই কম্বো অফার থাকবে সবকিছুতেই মানে আনলিমিটেড, তাই তো?
আনলিমিটেড থাকবে একদম।
এখানে কিন্তু সত্যি কিন্তু 100 টাকায় আনলিমিটেড রাইস দিচ্ছে, সাথে এক পিস চিকেন ও এক পিস আলু আর স্যালাডটা রয়েছে। তোমরা কিন্তু চিকেনটা আনলিমিটেড পাবে না, কিন্তু রাইসটা কিন্তু এখানে আনলিমিটেড দিয়েছে। আর বিরিয়ানিটা কেমন লাগলো সেটা তো তোমাদেরকে জানালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।